আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সূরা জুমার দ্বিতীয় রুকু। أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه فويل للقاسيات قلوبهم من ذكر الله أولئك في ضلال مبين। আল্লাহ যার বক্ষ ইসলামের জন্য খুলে দিয়েছেন সে রবের নূরের মাঝে রয়েছে। আল্লাহর স্মরণ হতে যাদের মন শক্ত তাদেরই ধ্বংস অনিবার্য, তারা স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। আফামান শারাহা আল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিন মিন রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহি উলাইকা ফি দালালিম মুবিন। আল্লাহ যার বক্ষ ইসলামের জন্য খুলে দিয়েছেন সে রবের নূরের মাঝে রয়েছে। আল্লাহর স্মরণ হতে যাদের মন শক্ত তাদেরই ধ্বংস অনিবার্য, তারা স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবান কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম وقلوبهم إلى ذكر الله كذلك هدى الله يهدي به من يشاء ومن يضلل الله فما له من هاد।
আল্লাহ উত্তম বাণীর কিতাব নাজিল করলেন যার পুনরাবৃত্তি রয়েছে। এতে যারা তাদের রবকে ভয় করে তাদের শরীর রোমাঞ্চিত হয়, তাদের দেহ ও অন্তর শান্ত হয়ে আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে। এটাই আল্লাহর হেদায়েত, ইচ্ছামতো হেদায়েত প্রদান করেন। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার আর কোনো পথ প্রদর্শক নেই। আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবান মুতাশাবিহান মাসানিয়া تقشعر منه جلود الذين يخشون ربهم ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله ذلك هدى الله يهدي به من يشاء ومن يضلل الله فما له من هاد। আল্লাহ উত্তম বাণীর কিতাব নাজিল করলেন যার পুনরাবৃত্তি রয়েছে। এতে যারা তাদের রবকে ভয় করে তাদের শরীর রোমাঞ্চিত হয়, তাদের দেহ ও অন্তর শান্ত হয়ে আল্লাহর স্মরণে ঝুঁকে পড়ে। এটাই এটাই আল্লাহর হেদায়েত, ইচ্ছামতো হেদায়েত প্রদান করেন। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার আর কোনো পথপ্রদর্শক নেই। আফামান ইয়াত্তাকি বিওয়াজহিহি সুআল আযাবি ইয়াউমাল কিয়ামা ইয়াউমাল কিয়ামাতি ওয়া কিলা লিয-যালিমিনা যুকু মা কুনতুম তাকসিবুন। যে পরকালে নিজের মুখমণ্ডল দ্বারা কঠিন আযাব ঠেকাতে চাইবে এমন জালিমদেরকে বলা হবে, তোমাদের অর্জিত শাস্তি তোমরা ভোগ করো। কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাআতাহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন। অস্বীকার করেছিল তাদের পূর্ববর্তীরাও, ফলে তাদের অজ্ঞাতসারে তাদের উপর কল্পনাতীত আযাব এসেছিল। فأذاقاهم الله الخزي في الحياة الدنيا ولعذاب الآخرة أكبر لو كانوا يعلمون। অতঃপর আল্লাহ তাদেরকে দুনিয়ার জীবনে লাঞ্ছনার স্বাদ আস্বাদন করালেন, পরকালের আযাব তো আরো ভয়াবহ যদি তারা জানত। فأذاقاهم الله الخزي في الحياة الدنيا ولعذاب الآخرة أكبر لو كانوا يعلمون।
অতঃপর আল্লাহ তাদেরকে দুনিয়ার জীবনেই লাঞ্ছনার স্বাদ আস্বাদন করালেন, পরকালের আযাব তো আরো ভয়াবহ যদি তারা জানত। ওয়ালাকাদ দারাবনা লিন-নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আর আমি তো এ কোরআনে মানুষের জন্য বিভিন্ন দৃষ্টান্ত প্রদান করেছি যেন তারা উপদেশ গ্রহণ করে। কুরআনান আরাবিয়ান কুরআনান আরাবিয়ান গায়রা যী ইওয়াজিন লাআল্লাহুম ইয়াত্তাকুন। এ কোরআন আরবি ভাষায় বক্রতাহীন যেন সাবধান হয়। ضرب الله مثلا رجلا فيه شركاء متشابه وضرب الله مثلا رجلا فيه شركاء متشاكسون ورجلا سلاما لرجل هل يستوي هل يستويان مثلا الحمد لله بل أكثرهم ليعلمون। আল্লাহ দৃষ্টান্ত দিলেন এক লোক যার মতদ্বন্দ্ব সম্পন্ন কয়েকজন অংশীদার আছে, অন্য লোক যে একজনের, এই দুজনের অবস্থা কি সমান? আল্লাহরই সকল প্রশংসা, অধিকাংশই এটা জানে না। ضرب الله مثلا رجلا فيه شركاء متشاكسون ورجلا سلاما لرجل هل يستويان مثلا الحمد لله بل أكثرهم لا يعلمون। আল্লাহ দৃষ্টান্ত দিলেন এক লোক যার মত দ্বন্দ্ব সম্পন্ন কয়েকজন অংশীদার আছে, অন্য লোক যে একজনের, এই দুজনের অবস্থা কি সমান? আল্লাহরই সকল প্রশংসা, অধিকাংশই এটা জানে না। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নিশ্চয়ই আপনি মরণশীল, তারাও মরণশীল। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। অতঃপর পরকালে তারা রবের সামনে পরস্পর বিতর্ক করবে। ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহি ওয়া কাযযাবা বিস-সিদকি ইয জাআহু আলাইসা বিজাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন। তার চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে, আর তার নিকট যখন সত্য আসে তখন তা প্রত্যাখ্যান করে। আর কাফেরদের বাসস্থান কি জাহান্নাম নয়? ফামান আযলামু মিম্মা। এবার পড়া হইতেছে সূরা জুমারের তৃতীয় রুকু থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান আযলামু মিম্মান কাযাবাল কাযাবা আলাল্লাহি ওয়া কাযযাবা বিস-সিদকি ইয জাআহু আলাইসা বিজাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন। তার চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহর মিথ্যা আরোপ করে, আর তার নিকট যখন সত্য আসে তখন তা প্রত্যাখ্যান করে। আর কাফেরদের বাসস্থান কি জাহান্নাম নয়? ওয়াল্লাযীনা জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। আর যারা সত্য নিয়ে আসলো আর যারা তা সত্য বলে সমর্থন করলো, এরূপ লোকেরাই মুত্তাকি। লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা যালিকা জাযাউল মুহসিনিন। তাদের জন্য রয়েছে তাদের রবের পক্ষ থেকে, তাদের জন্য তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে তাদের প্রাপ্য সবকিছু, নেককারদের প্রাপ্য। তাদের জন্য রয়েছে তাদের রবের কাছে তাদের প্রাপ্য সবকিছু, এটাই নেককারদের প্রাপ্য। লিইউকাফফিরাল্লাহু আনহুম আসওয়াআল্লাযী আমিলু ওয়া ইয়াজজিয়াহুম আজরাহুম বিআহসানিল্লাযী কানু ইয়ামালুন। যে আল্লাহ তাদের কৃত কর্মসমূহ দূরীভূত করে দিবেন, তাদের সৎকর্মের বিনিময়ে তাদেরকে পুরস্কার প্রদান করবেন। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু ওয়া ইউখাইয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনিহি ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? আর তারা আপনাকে ছাড়া আপনাকে আল্লাহ ছাড়া অন্যদের ভয় দেখায়। যাকে আল্লাহ বিভ্রান্ত করেন তার কোনো পথপ্রদর্শক নেই। আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু ওয়া ইউখাইয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনিহি ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? আর তারা আপনাকে আল্লাহ ছাড়া অন্যদের ভয় দেখায়। যাকে আল্লাহ বিভ্রান্ত করেন তার কোনো পথপ্রদর্শক নেই। ওয়া মান ইয়াহদিল্লাহু ফামা লাহু মিন মিন মুদিল্লিন আলাইসাল্লাহু বিআযীযিন যিনতিকাম। আর আল্লাহ যাকে হেদায়েত দেন তাকে পথভ্রষ্ট করার কেউ নেই। আল্লাহকে আল্লাহ কি পরাক্রান্ত প্রতিশোধ গ্রহণকারী নন?
ولئن سألتهم من خلق السماوات والأرض ليقولن الله قل أفرأيتم ما تدعون من دون الله إن أرادني الله بضر بضر هل هن كاشفات ضره أو أرادني برحمة هل هل هن ممسكات رحمته قل حسبي الله عليه توكل توكل المتوكلون। আর যদি আপনি তাদের প্রশ্ন করেন আর যদি আপনি তাদের প্রশ্ন করেন আকাশমণ্ডল ও ভূমণ্ডল কে সৃষ্টি করেছেন, তারা বলবে আল্লাহ। আপনি বলুন, বলতো যদি আল্লাহ আমার ক্ষতি করতে চান তবে তোমরা যাদেরকে আহ্বান করো তারা কি এই ক্ষতি দূর করতে সক্ষম? অথবা আল্লাহ যদি দয়া করতে চান তবে তারা কি রোধ করতে সক্ষম? আপনি বলুন, আল্লাহই আমার জন্য যথেষ্ট। নির্ভরশীলরা আল্লাহর উপরই নির্ভর করে থাকে। قل يا قوم اعملوا على مكانتكم إني عامل فسوف تعلمون। বলুন, আমার সম্প্রদায়, স্ব স্ব স্থানে কাজ করো, আমিও কাজ করি, আমিও আমার কাজ করি, শীঘ্রই তোমরা জানতে পারবে। মাইয়াতি মাইয়াতিহি আযাবুন ইউখজিহি ওয়া ওয়ায়াহিল্লু আলাইহি আযাবুন মুকিম। কার উপর আরোপিত হবে লাঞ্ছনাদায়ক শাস্তি, আর কারো উপর আরোপিত হবে স্থায়ী শাস্তি। ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হাক্কি ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান ইয়াদ ওয়া মান ইয়াদাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আপনাকে মানুষের জন্য সত্য কিতাব দিলাম, পথ পেলে নিজের কল্যাণ আর পথভ্রষ্ট হলে নিজেরই ক্ষতি, আর আপনি তো তাদের দারোগা নন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।